পছন্দ হয়েছে। আর আব্বুরে আর কি জানাইছে যে এরা টাকা পয়সা চায় আর কি, আমার এই ব্যাপারটা শুনে।
জি।
পরে
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। পারিবারিকভাবে বিবাহ ঠিক করা, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই বোনটির যে করুণ পরিণতি, সেখানে বিবাহ অনুষ্ঠান থেকে যেভাবে যাবেন নামে সেই স্বামী এমনকি তার পরিবার যেভাবে বিবাহ করতে অপারগতা জানিয়ে যেভাবে ফিরে আসা, এমনকি সেখানে সেই মেয়েটি যে নাকি সেই বিবাহ দাবিতে সেই যুবকের বাড়িতে অনশনে বসলে যেভাবে সেই বিষয় নিয়ে সেই বোনটির যে বক্তব্য ছিল, সেখানে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, সেখানে কেন সেই মেয়েটিকে বিবাহ করা হবে না, সেই মেয়েটি যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, পরিবারের মানুষের বক্তব্য অবশ্যই সেই বোনটির কথা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখাচ্ছি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
পরে দেখতে গেছে, পরে দেখি পছন্দ হয়েছে। আর আব্বুরে আর কি জানাইছে যে এরা টাকা পয়সা চায় আর কি, আমার এই ব্যাপারটা শুনে।
জি।
পরে টাকা পয়সা চাই, পরে আব্বু এগুলো কইছে, আমি উপরে আসলাম। তারপরে আমি শুনে এরপর আর কি কি লাগছে, আমার কষ্ট লাগছে, এই জন্য আর কি আমি কিছু করতে চাইছি। পরে আটকাইছে আমারে, আমরা নিয়ে এসে পরে এই জায়গায় আমার নানু, আমার মামাই, আমার মামানি।
তার মানে তারা যৌতুক চেয়েছে?
হ্যাঁ, যৌতুক চাইছে।
ওই আপনার খুদ দেখে?
হ্যাঁ।
আজকের কি আপনাদের বিয়ের আয়োজন চলছিল কিনা?
হ্যাঁ, চলছিল। আমার গায়ে হলুদ গেছে বিকালে, কালকে বিয়া কি আমার নিয়ে আসবে এই জায়গায়।
তাই আপনার ঘর বাড়ি সাজানো?
হ্যাঁ, আমার সাজানো।
আজকে কি গোসল করছে?
হ্যাঁ, গোসল না সম্পর্কে
পারিবারিক ভাবে বিয়ের?
আমার সাথে দেখা হয় নাই, তার সাথে কোনোদিন দেখা করায় নাই আর কি, কথা বলায় নাই, আমি দেখিও নাই ছেলেরে।
এখন আপনি কি করতে চান?
আমি এখন হয়তো আমার গায়ে হলুদ যখন হয়েছে তখন তো আমার বিয়ে করা লাগবে, তাই আর কি।
আচ্ছা।
মেয়েকে সরজমিনে দেখে আসলেন, আসলে এই যে তাদের যে কথাবার্তা বা এই বিষয়টা আমাদেরকে জানাবেন, সত্যতা কি? আপনাদের যেহেতু নিজে ইউপি সদস্য, নিজে মেয়েকে দেখেছেন, কতটুকু সত্য কতটুকু মিথ্যা, বা আংশিক সত্য আংশিক মিথ্যা, সেই বিষয়টা আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ। আসলে আমরা তো জানি না ঘটনাটা, এখানে আমাকে খবর দেওয়া হয়েছে, আমি আসছি। আসার পর আসলে আমি স্বচক্ষে মেয়েকে অনেক প্রশ্ন করলাম, পরে আমি বলছি যে আসলে আমি একটু বিষয়টা খতিয়ে দেখতে চাই। তখন বলছে যে ঠিক আছে আন্টি আপনি দেখেন। তো আমি ওকে নিয়ে একটু আড়ালে গেলাম, আমি দেখলাম তো এই কথাটা নাকি তাদের কাছে গোপন করছে। আর আমি দেখলাম একটা সাইড ঠিক আছে, একটা সাইডে একটু চাপানো, এবং এখান থেকে যে তারা বলছে যে পুরে টাইপে গেছে না, ওইখানে একটা চামড়ার মতন হয়েছে, এটা আটকানো, কিন্তু ওইটা যদি তারা সমাধান করতে পারে করতে পারবে, কিন্তু এছাড়া আর বড় কোনো সমস্যা আমি দেখিনি।
তাই
পরে দেখি পছন্দ হয়েছে, পরে আমি কি করবো, আমার পছন্দ হয়েছে, তার কথা বলার ই করছে, এবার তারা নাকি বিয়ে ঠিক করছে,
এখন এখানে আসছেন কেন আপনারা?
সমাধান করছে।
আপনি আসছেন কেন?
আমি আমারে আমি উপরে ছিলাম, আমার আব্বুরে আর কি জানাইছে যে এরা টাকা পয়সা চায় আর কি, আমার এই ব্যাপারটা শুনে।
জি,
পরে টাকা পয়সা চাই, পরে আব্বু এগুলো কইছে, আমি উপরে আসলাম। তারপরে আমি শুনে এরপর আর কি কি লাগছে আমার কষ্ট লাগছে, এই জন্য আর কি আমি কিছু করতে চাইছি। পরে আটকাইছে আমারে, আমার নিয়ে এসে পরে এই জায়গায় আমার নানু, আমার মামাই, আমার মামানি।
তার মানে তারা যৌতুক চেয়েছে
হ্যাঁ, যৌতুক চাইছে।
আপনার খুদ দেখে?
হ্যাঁ, চলছিল। আমার গায়ে হলুদ গেছে বিকালে, কালকে বিয়া কি আমার নিয়ে আসবে এই জায়গায়।
তাই আপনার ঘর বাড়ি সাজানো?
হ্যাঁ, আমি সাজানো।
আজকে কি গোসল করছে?
হ্যাঁ, গোসল করা হয়েছে বিকালে।
তাই
এখন কি করতে চান সর্বশেষ?
এখন আমার আর কি জায়গায় দিতে চাইছে, আমি তো আসছি। আমার না সম্পর্ক ছিল না।
আপনার সাথে কি ছেলের সম্পর্ক ছিল? পারিবারিক ভাবে বিয়ে আছে?
হ্যাঁ, আমার সাথে দেখা হয় নাই, তার সাথে কোনোদিন দেখাও করায় নাই আর কি, কথা বলায় নাই, আমি দেখিও নাই ছেলেরে।
এখন আপনি কি করতে চান?
আমি এখন হয়তো আমার গায়ে হলুদ যখন হয়েছে তখন তো আমার বিয়ে করা লাগবে, তাই আর কি।
আচ্ছা,
চলে যাই। এই কয় এরা যখন থাকবে খামখেয়ালি, আমরা চলে যাই, এরা তো এরাই থাকুক,
হ্যাঁ, আপনার ঘর আপনারা কেন বের হয়ে গেলেন? এই যে দেখলাম গুরুগারা ঘুমে ঘুমের গুরুগারা লইয়ে দৌড়ায়,
এক থুয়ে যাইবে জন্য। কয় আপনারা কিসের সাথে থাকবেন, খামখেয়ালি ভেবে এরা থাকবে। কথা তাহলে আমরা চলে যাই। কয় যান, এরা নামছে, এরা নাম যান, কোথায় চলে যাবে কে জানে।
কোথায় যাইবেন আপনারা? হ্যাঁ
এবার দিন নামে গেছে।
ভাই, আপনাকে ঘর, আপনারা এই যে ঘর বাড়ি রাখা যে মহিলা লইয়া আপনারা কোথায় যাবেন রাত্রে?
না, আমরা তো চলে যাইতেছি, মানে মেয়ে মেয়ের গার্ডিয়ান এখানে থাকবে, কিন্তু একটা রাত্রে যদি ঘটনা ঘটে, এই জন্য আমরা মেম্বারের সামনে বসে, সাংবাদিক বাইরে আছেন, আপনাকে সামনে দিয়া আমরা বাইরে চলে যাইতেছি।
কমে যান বাইরে।
আমরা যাবো আমার আমাগো স্থান, আমাগো রাস্তায় রাস্তায় থাকবো।
সে আমার একটা নাতি, এই বাড়িতে বিয়ে দেওয়ার সব প্রোগ্রাম হয়েছে। আপনার বিয়ের খাওয়ান টাওয়ান সব জোগাড় করছি, প্রায় দুই লক্ষ টাকা খরচা করিয়া। করা টরার পর এরা মানে বলতে আছে যে এই আসলে কালকের সোমবার দিন একটা বারোটার সময় যাইবে এরা, একটা দুইটার সময় আমি উড়াই দেব তাদের।
এই লোকগুলো কারা? এই লোকগুলো কারা?
অস্তমাজি।
হ্যাঁ, উড়াই দেওয়ার পরে এরা এই সন্ধ্যার সময় কইতেছে যে আমরা তোমাকে মাইয়ে নেব না, মাইয়ে পোড়া, তাই এটা সেটা, সেই জন্য মাইয়ে লই আমি এই বাড়িতে আইয়ে উপস্থিত হয়েছি। তার তার ঘরে নিয়ে আমি পোলার ঘরে নিয়ে আমি পুষাই দিচ্ছি। আর নাইলে আমি ওই ওই মাইয়ে মরিজনের পালা, ওই তার মা এন্ডি খেয়ে এন্ডি বোতল দৌড়াইতেছে, কানতেছে।
আর এই যে খৈদের কারণে কোনো কিছু আপনাদের কাছে দাবি করছে কিনা তারা?
তারা দাবি করছে, এখন দাবির কোনো এখন দাবিতে এই পর্যন্ত তারা মানে এখন মনে হয় যে দশ লাখ টাকা দিলে তারা মাইয়া আমার ভালো হয় নাই, আমার নাতি।
আপনাদের বাড়ি সাজানো, তাদের বাড়ি সাজানো, হঠাৎ করে কেন বিয়েটা ভেঙে দিলেন? এর কারণটা কি?
কারণটা হইল যে ইয়া মেয়ে আমাকে দেখে পছন্দ হয়েছে, আমরা পছন্দ করছি, কিন্তু মেয়ের যে খুঁত ওইটা তার নানাই বলে না, একবার রাইবারও বলে নাই। না বলে না, আমাদের আমরা তথ্য পাইছি, তথ্য পাওয়ার পরে যাইয়ে ঘটনাস্থানে যাই দেখছি যে আসলে খুঁত।
এই জন্য আমরা মেয়ে আনবো না।
আপনাদের বাসা অনশনও বসছে এবং আপনার বিয়ে বাড়ি সাজানো সব গোসল টোসল হয়ে গেছে, দুই বাড়ি আয়োজন চলছে, হঠাৎ করে কেন বিয়েটা বন্ধ করলেন?
জি, বিয়েটা বন্ধ হয়েছে যে মেয়েটার যে একটা সমস্যা আছে, যে খুদ, এই যে বুকের ভিতরে একটা সমস্যা আছে দুই সাইডে, এই যে মানে আপনার এটা তো লজ্জাস্থান বলা যায় না, তারপর বলতে হবে যে এইটার এই যে দুই সাইড দিকে চাপানো, এক সাইডে একটু সমস্যা বেশি, যেহেতু মহিলা মেম্বার বলছে এক সাইডে একটু সমস্যা বেশি, এই কারণে আমাদের ছেলে এটা গোছানা, ছেলে জানার পর ছেলে বাড়ি থেকে চলে গেছে।
কি সমস্যা? হুম। আচ্ছা, ছেলের নানা বলছে যে দশ লাখ টাকার মতো দিলাম।
এক টাকাও আমরা এক টাকাও চাই না তার কাছে, তার কাছে আমরা এটাই চাইছি, ড্রাইভার কাছে বলছি যে আমাদের একটা ছেলে, আমাদের মেয়েটা যেতে হবে সেই রকম মেয়ে, আমাদের কোনো অর্থ সম্পদের দরকার নাই, আমার অর্থ সম্পদের উপর কোনো লোভই না আমরা। এবং তাদের হাত নিয়ে বসে বলছে, তার চাচাই বলছে আপনারা কিছু চান, আমরা বলছি না, আমাদের কিচ্ছু দরকার নাই, পারলে এক জেল কোরআন শরীফ মেয়েকে দিয়ে দেবেন, আর কিচ্ছু আমাদের দরকার না।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ শহীদুল ইসলাম।
আপনার নাম? আচ্ছা,
ওই যে মেয়ের সমস্যা, বুকে সমস্যা আছে, মানে ছোটকালে বললে নাকি ঘেঁষে পড়ছে, আগুন লেগে পড়ছে, এইতে ওই মেয়ের আর কি এইতে দাগ হয়েছে ভিতরে, পুরো এক সাইডে একটা সমস্যা হয়েছে, এইতে সমস্যা মানে মনে হয় দুই আঙ্গুল মতো আর কি হয়েছে, মানে গর্ত আর কি, যে হাত দিলে দুই আঙ্গুল মতো ই হয়ে যায় সাইডে, আর এক সাইডে একদম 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 চিপি লেগে।
হ্যাঁ, কতখানি?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই মেয়েটির কথা শুনলেন, যেখানে সেই মেয়েটির খুদ বা খারাপ কোনো অবস্থা সম্পর্কে বর্ণনা প্রদান করে যেভাবে সেই বিবাহ ভেঙে দেওয়া হয়, কিন্তু সেখানে সেই গায়ে হলুদ এমনকি বিবাহের অনুষ্ঠানে যেভাবে সেই পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।